Bangladesh এর সর্বকালের সেরা অধিনায়ক কে? এই প্রশ্নটা জানতে চাওয়া হয়েছিল Bangladesh ক্রিকেট বোর্ডের একজন পরিচালক, যাকে ক্রিকেট বোর্ডের পরিচালকের বাইরেও যে পরিচয় আছে তার জন্য সবাই বেশি চিনে, দীর্ঘদিন ধরেই চিনে, প্রায় 3 যুগ 3 দশক ধরেই তাকে Bangladesh এর মানুষ চিনে। তো সেই আসিফ আকবরের কাছে প্রশ্ন করা হয়েছিল Bangladesh এর সেরা অধিনায়ককে। সেখানে দুটো অপশন ছিল, একজন হচ্ছে গাজী আশরাফ হোসেন লিপু, আরেকটা অপশনে ছিল Mashrafe বিন মর্তুজা। তো Bangladesh এর 99% মানুষ এই প্রশ্নের উত্তর চোখ বন্ধ করে দিবে Mashrafe। ইভেন মাশরাফির যারা হেটার্স আছে তারাও বলবে Mashrafe Bangladesh এর সর্বকালের সেরা অধিনায়ক। কিন্তু একজন বোর্ড পরিচালক হয়েও আসিফ আকবর কি বললেন? উপস্থিত সাংবাদিকদের সবাইকে একেবারে বোকা বানিয়ে তিনি উত্তর দিলেন গাজী আশরাফ হোসেন লিপু তিনি Bangladesh এর সেরা অধিনায়ক। কোন দিক থেকে মনে হয়েছে তিনি Bangladesh এর সেরা অধিনায়ক? যার ক্রিকেট ক্যারিয়ারে তার ব্যাটিং গড়, একজন ব্যাটার হিসেবে খেলেছেন, ব্যাটিং গড় হচ্ছে 8, ক্যারিয়ারে কোনো 50 নাই, 30+ রানও কখনো করতে পারে নাই সেই প্লেয়ার। বা মানলাম তার ক্রিকেটিং ব্যাটিং স্ট্যাট খারাপ হতে পারে, বোলিং স্ট্যাট ক্ষেত্রে খারাপ হতে পারে, ক্যাপ্টেন্সি রেকর্ডটা কি? Bangladesh এর হয়ে কখনো ম্যাচ জিততে পারে নাই। সেই গাজী আশরাফ হোসেন লিপুকে মাশরাফির চেয়েও বেটার ক্যাপ্টেন মনে করেন কে? আসিফ আকবর, যিনি Bangladesh ক্রিকেট বোর্ডের রানিং বোর্ড ডিরেক্টর। তো তিনি যদি Bangladesh cricket board এর বোর্ড ডিরেক্টর না হতেন সেটা কেউই অতটা গুরুত্ব দিতাম না, সাংবাদিকরাও সেটা নিয়ে অনেক বেশি আলোচনা করতেন না। কিন্তু আলোচনা করতে হচ্ছে এই জন্যই যে Bangladesh ক্রিকেট বোর্ডের একজন পরিচালক এই ধরনের অ্যান্সার দিতে পারেন যিনি তার বেসিক যে ক্রিকেট নলেজ সেটা নিয়ে প্রশ্ন করতে পারে, Bangladesh এর সবাই প্রশ্ন করতে পারে আদৌ কি ক্রিকেট সম্পর্কে জ্ঞান রাখেন আসিফ আকবর, যাকে Bangladesh এর কেন এশিয়ারই অন্যতম সেরা অধিনায়ক চিন্তা করা হতো, সেই Mashrafe বিন মর্তুজাকে আসিফ আকবর গাজী আশরাফ হোসেন লিপুর চেয়ে ভালো অধিনায়ক মনে করেন না। তো সেটা নিয়ে আলোচনা। তো দর্শক, আপনাদের কাছেই জানতে চাই যে আসলে আসিফ আকবর যে প্রশ্নটা উত্তর দিলেন, গাজী আশরাফ হোসেনকে লিপুকে বেছে নিলেন, যিনি রাইট now Bangladesh এর প্রধান নির্বাচক, সেই গাজী আশরাফ হোসেন লিপু আদৌ কি মাশরাফির চেয়ে বেটার ক্যাপ্টেন? এবং সেটা কেন, সেটার কি যৌক্তিক কোনো কারণ আসিফ আকবর দেখাতে পারবেন না আপনারা দেখাতে পারবেন? তো দর্শক, আপনাদের কাছে প্রশ্ন যে আসলেই কি আসিফ আকবরের যে অ্যান্সার সেটা সঠিক? আসিফ আকবর কি সঠিক উত্তর দিলেন নাকি ব্রেইনলেস? মানে কমেন্ট সেকশনগুলো দেখছিলাম অনেকেই আসিফ আকবরকে ব্রেইনলেস ক্রিকেট ডিরেক্টর বলেছেন, অনেকে আরো নোংরা ভাষায় কথা বলেছেন, লাইক ব্রেইনলেস ক্রিকেট বোর্ডের ব্রেইনলেস ডিরেক্টর। তো আপনারা কি সেটার সাথে একমত? আসিফ আকবর যেটা বললেন যে মাশরাফির চেয়ে গাজী আশরাফ হোসেন লিপু বেটার ক্যাপ্টেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট বক্স থেকেই আমরা খুঁজে নেব যে আসলে কে সঠিক কে ব্যাঠিক।